আরেকটি ভক্ত কি নাম? আচ্ছা, এক ভক্ত এই নেন, নেবেন না। একটি ভক্ত 100 টাকা দান করলেন, মা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করেন। আর একটি ভক্ত 50 টাকা দান করলেন, মা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করেন। এই 50 টাকা রসিদ দাও, প্রসাদ নেন বাবু, প্রসাদ নেন বাবু, প্রসাদ নিয়ে যান। আসুন দান করুন, মায়ের কৃপা লাভ করুন। যে যা দান করতে চান দান কাউন্টারে এসে দান করুন। সুধী ভক্তবৃন্দ, মায়ের মন্দিরের উন্নয়নের জন্য একটা দান কাউন্টার খোলা হয়েছে, যে যা পারেন দান করে যান। সুধী ভক্তবৃন্দ ও স্নেহময় মাতৃমণ্ডলী, মায়ের মন্দিরের উন্নয়নের জন্য যে যা পারেন দান করে যান। মায়ের মন্দিরের উন্নয়নের জন্য যে যা পারেন দান করুন এবং মায়ের আশীর্বাদ লাভ করুন। আর একটি মা 100 টাকা দান করলেন, মা কালী যেন তার এবং তার পরিবারের সবার মঙ্গল করেন। আসুন দান করুন এবং কৃপা লাভ করুন। সুধী ভক্তবৃন্দ, এখানে কবুতর, ডালা ও পাঠা জমা নেওয়া হচ্ছে। আমাদের শ্যামলাল দা দায়িত্বে আছে, আমাদেরই বাঁ পাশে 2 নম্বর কাউন্টারে ডালা কবুতর এবং পাঠা। যারা ডালা কবুতর পাঠা নিয়ে এসছে। আরেকটি মামুনি কি বলবেন, রাজীব সজীব, হ্যাঁ, তাদের মঙ্গল কামনায় মা কালী যেন তাদের মঙ্গল করেন। রাজীব সজীবকে তার এক মাতাজি 100 টাকা দান করলেন।
ভক্তবৃন্দরা, আপনারা যারা সন্দেশ ভোগ নিতে চান
আসুন দান করুন, মায়ের কৃপা লাভ করুন। সুধী ভক্তবৃন্দ, বারবার এই সুযোগ আসবে না।
তারা পূজার পরে সন্দেশ ভোগ নেবেন।
এই 365 দিন পর এই যে মা আবির্ভূত হন, এই সুযোগ একটি, এই দান করার একটি সুযোগ, মায়ের আশীর্বাদ নেওয়ার এই একটি সুবর্ণ সুযোগ, হেলায় হারাবেন না। মন্দিরের ভিতরে রাধা গোবিন্দের প্রসাদ দেওয়া হচ্ছে, অফুরন্ত প্রসাদ, অপর্যাপ্ত মানে প্রসাদ কেউ না নিয়ে ফিরে যাবেন না। আর অর্জুন নামের এক ভক্ত 50টি টাকা দান করলেন, প্রসাদ দাও। আর একটি ভক্ত 20টি টাকা দান করলেন। আর একটি বাবু কি নাম, প্রসাদ নিয়ে যাও, 100টি টাকা দান করলেন। আসুন দান করুন, এই সুযোগ হেলায় হারাবেন না। আসুন, যে যা পারেন দান করে যান মন্দির উন্নয়নের জন্য। আসুন ভক্তবৃন্দ, যে যা পারেন, 5 টাকা 10 টাকা যা পারেন, একটা ইটের দাম 10 টাকা। আজ দেখুন মন্দিরের কি উন্নয়ন কাজ, এই বুধপাড়া গ্রামের বুকে আর সারা বাংলাদেশের মধ্যে এত বড় বিশাল মন্দির দেখতে পাবেন না। মন্দিরের মাথায় আরো 3টি গম্বুজ করে চূড়া করা হয়েছে, যে চূড়ায় খরচ হয়েছে।
প্লেট নিয়ে বাইরে আসলে তার জরিমানা এবং জেলও খাটতে পারেন। দয়া করে প্রসাদ পেট ভরে খান, শান্তি মতো বাড়িতে যান। প্লেট নিয়ে ধরা পড়লে জেলে যেতে হবে। একবার এখান থেকে একদম কমিটির বানিয়ে পাশ করা আছে আইন। যাই হোক সুধী ভক্তবৃন্দ, আপনারা বসে বসে আরামে প্রসাদ খান। আর একটি ভক্ত কত টাকা দিল দেখো, হ্যাঁ রঞ্জিত বাবু কত টাকা? 20 টাকা দান করেছেন। মা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করেন। আসুন দান করুন, এই সুযোগ হেলায় হারাবেন না। আর মাত্র একটা দিন, এই 365 দিন পরে আবার মা আসবেন, এই মাকে আর পাবেন না। মন্দির উন্নয়নের জন্য মাকে দর্শন করুন, গোবিন্দের প্রসাদ খান, আর যে যা পারেন দান করে যান। 5 টাকা, 10 টাকা, 20 টাকা, যাই যে যা যার যেমন সামর্থ্য। আসুন দান করুন। আমার কথা শোনো, এদিকে আমার কথা শোনো, এদিকে আসো না, আমি নিয়ে খুঁজো, আমি হাত জমা দিয়ে দাও।